হাত পাখা জিন্দাবাদ বলো সবাই, হাত পাখার সাথে কারো নাই তুলনা নাই।
হাত পাখা জিন্দাবাদ বলো সবাই, হাত পাখার সাথে কারো নাই তুলনা নাই। হাত পাখা জিন্দাবাদ বলো সবাই।
কল্যাণকর আদর্শ রাষ্ট্র প্রতিষ্ঠায় পীর সাহেব চরমোনাই মনোনীত প্রার্থীকে হাত পাখায় ভোট দিতে হবে।
আমিও মন থেকে দোয়া করি আমরা যেন এই স্বাধীন দেশে স্বাধীনভাবে চলাফেরা করতে পারি। ঠিক আছে বাবা,
দোয়া চাই। হাত পাখা জিন্দাবাদ বলো সবাই, হাত পাখার সাথে কারো নাই তুলনা নাই।
হাত পাখা জিন্দাবাদ বলো সবাই, হাত পাখার সাথে কারো নাই তুলনা নাই। হাত পাখা জিন্দাবাদ বলো সবাই, হাত পাখার সাথে কারো নাই তুলনা নাই। শান্তি সুখের দেশ গড়তে, সত্য ন্যায়ের পথে লড়তে,
শান্তি সুখের দেশ গড়তে সত্য ন্যায়ের পথে লড়তে হাত পাখা ছাড়া কোনো বিকল্প নাই।
গড়তে, লড়তে, ডাক দিয়েছেন পীর সাহেব চরমোনাই, শান্তি সুখের প্রতীক হাত পাখা তাই। হাত পাখার সাথে কারো নাই তুলনা নাই। হাত পাখা জিন্দাবাদ বলো সবাই, হাত পাখার সাথে কারো নাই তুলনা নাই। হাত পাখা জিন্দাবাদ বলো সবাই, হাত পাখার সাথে কারো নাই তুলনা নাই। একাত্তরে স্বাধীন হলো সোনার বাংলাদেশ, কত নেতা আইলো গেল শান্তির নাইলেশ। একাত্তরে স্বাধীন হলো সোনার বাংলাদেশ, কত নেতা আইলো গেল শান্তির নাইলেশ।
ক্ষমতার ওই পালা বদল দেখেছি অনেকবার, সবাই জনগণকে ধোকা দিয়ে হয়েছে গাদ্দার।
তাই একটু শান্তি কোথাও নাই, নাই নাই নাই। শান্তি সুখের দেশ গর্ব মোরা ভাই, তাই হাত পাখা ছাড়া কোনো বিকল্প নাই।
পীর সাহেব চরমোনাইকে সংসদে চাই।
হাত পাখা জিন্দাবাদ বলো সবাই, হাত পাখার সাথে কারো নাই তুলনা নাই। হাত পাখা জিন্দাবাদ বলো সবাই, হাত পাখার সাথে কারো নাই তুলনা নাই। ভোটের আগে ধার্মিক সেজে ধর্মের কথা বলে, জনগণের মন ভুলিয়ে ক্ষমতাটা পেলে। ভোটের আগে ধার্মিক সেজে ধর্মের কথা বলে, জনগণের মন ভুলিয়ে ক্ষমতাটা পেলে।
ইসলামেরই দুশ্মন হয় দেখেছি অনেকবার, রাষ্ট্রীয় সন্ত্রাসে বেতে চালায় অবিচার।
শুধু নেতা নয় নীতি শোধন চাই, চাই চাই চাই। তাই হাত পাখা ছাড়া কোনো বিকল্প নাই।
পীর সাহেব চরমোনাইকে মসনদে চাই।
হাত পাখা জিন্দাবাদ বলো সবাই, হাত পাখার সাথে কারো নাই তুলনা নাই। হাত পাখা জিন্দাবাদ বলো সবাই, হাত পাখার সাথে কারো নাই তুলনা নাই। গুম খুন আর জুলুমবাজি চলছে অনিবার, আগ্রাসন দমন পীড়ন হত্যা নির্বিচার। গুম খুন আর জুলুমবাজি চলছে অনিবার, আগ্রাসন দমন পীড়ন হত্যা নির্বিচার।
যারা ভিনদেশিদের তাবেদারি করে ক্ষমতায়, আজীবন টিকে থাকার পায়তারা চালায়।
ওদের এই বাংলায় হবে না আর ঠাঁই, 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 ঠাঁই। মোরা দুঃশাসন মুক্ত একটা সোনার বাংলা চাই।
পীর সাহেব চরমোনাইকে প্রধানমন্ত্রী চাই।
হাত পাখা জিন্দাবাদ বলো সবাই, হাত পাখার সাথে কারো নাই তুলনা নাই। হাত পাখা জিন্দাবাদ বলো সবাই, হাত পাখার সাথে কারো নাই তুলনা নাই।